ভয়ঙ্কর টর্নেডোর তাণ্ডবে লন্ডভন্ড পুরো ব্রিটেন। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ঘূর্ণিঝড়ে দুইজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে একজন গাড়িতে গাছের চাপায় নিহত হয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ঘোষণা করা হচ্ছে। প্রায় ২০ লক্ষ মানুষ বিদ্যুৎ ও নেটওয়ার্ক বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। শুধুমাত্র আয়ারল্যান্ডেই ৮ লক্ষ মানুষ বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্ন। হাসপাতালগুলোতে বিদ্যুতের অভাবে জেনারেটর চালু করা হয়েছে। ১০০ মাইলেরও বেশি গতির টর্নেডোতে একটা বড় ফুটবল মাঠ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক ঘরবাড়ি, অফিস, কারখানা, পার্ক উড়ে যাওয়ার খবর পাওয়া গিয়েছে। Heathrow, Bristol, Northern Ireland, Belfast সহ বিভিন্ন এয়ারপোর্টে প্রায় ২,০০০ ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়েছে। ফ্লাইট বাতিলের ফলে ১.৫ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। বাস, ট্রেন, ফেরি চলাচল বন্ধ রয়েছে। বন্ধ রয়েছে অফিস, স্কুল, কলেজ সহ সব ধরনের স্থাপনা। গাছ পড়ে প্রায় ২,০০০ রাস্তাঘাট চলাচলের অনুপযোগী হয়ে আছে। পুলিশ জানিয়েছে, তাদের কাছে অন্তত ২,০০০-এরও বেশি মানুষ সাহায্য চেয়ে ফোন দিয়েছেন। ধারণা করা হচ্ছে, দানবীয় টর্নেডোতে কয়েক লাখ ঘর বাড়ি, গাছপালা, স্থাপনা ভেঙে যাবে বা প্রবল বাতাসে ক্ষতিগ্রস্ত হবে। ইতিমধ্যে কয়েকটি এলাকায় ভারী বৃষ্টিপাতের বন্যার সৃষ্টি হয়েছে। সারা দেশে জারি করা হয়েছে তৃতীয়বারের মতো রেয়ার রেড অ্যালার্ট। ফলে bangladeshi সহ লক্ষ লক্ষ মানুষ জীবনের ঝুঁকিতে রয়েছেন। মারা যেতে পারেন বহু মানুষ। সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে ৭০ ফুট উঁচু পর্যন্ত দানবীয় ঢেউয়ের আঘাতে দিশেহারা ব্রিটেনের মানুষ। এই ঢেউ এর প্রভাবে ভয়াবহ জলোচ্ছ্বাস বা বন্যা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ইতিমধ্যে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে ৪৫ লক্ষ মানুষের মোবাইলে ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা বা সাইরেন পাঠানো হয়েছে। লন্ডনে বসবাসরত bangladeshi এক নারী জানান, এমন ঘূর্ণিঝড় আমি আমার লাইফে দেখিনি। আমার এক আত্মীয় পরিবার আয়ারল্যান্ডে থাকেন, তাদের সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না। শুনেছি সেখানকার অবস্থা আরও খারাপ। আরেক bangladeshi জানান, আমার ঘরের পাশের একটি ঘর গাছ পড়ে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। পার্কিংয়ে থাকা গাড়ির গ্লাস ভেঙে গেছে। মেট অফিসের পক্ষ থেকে যে ঘূর্ণিঝড় এওয়েন এর কথা বলা হচ্ছিল, সেটা এখন দানবীয় টর্নেডোর রূপ নিয়েছে এবং এটার প্রভাবে আজকে Scotland, Ireland, Bristol, Northern Ireland, Wales এবং রাজধানী লন্ডন সহ সারা দেশে বিশেষ রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সব মিলিয়ে একটা ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়তে যাচ্ছে ব্রিটেনে। সুতরাং যারা বিভিন্ন জায়গায় যাওয়ার বা ভ্রমণের পরিকল্পনা করছেন, তারা অবশ্যই সরকারি ওয়েবসাইট দেখে সতর্কতা মেনে বুঝে শুনে বের হওয়া উচিত। তবে বলা হচ্ছে যে খুব প্রয়োজন ছাড়া বাসা থেকে বের না হওয়ার জন্য, কারণ ১০০ বছরের মধ্যে সবচেয়ে বড় টর্নেডোর কবলে ব্রিটেন, যেটা যে কোনো সময় তার রূপ পরিবর্তন করতে পারে। গতকালকে যে অ্যালার্টটি দেওয়া হয়েছিল সেটা সাধারণ একটি অ্যালার্ট ছিল, কিন্তু আজকে সকাল থেকে খুব দ্রুত এই অ্যালার্ট পরিবর্তন হয়ে ভয়াবহতার দিকে যাচ্ছে। আগের যে ছোটখাটো ঘূর্ণিঝড়গুলো হয়ে গিয়েছে ব্রিটেনে, সেগুলো ৬, ৭, ৮ জন মানুষ মারা যাওয়ার ঘটনা ঘটেছে, কিন্তু এই টর্নেডোতে আরও বেশি মানুষ মারা যাওয়ার আশঙ্কার কথা বলা হচ্ছে। সুতরাং প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না, কারণ গাছের ডালপালা, বাসা বাড়ি ভেঙে যাওয়ার টুকরো, বিভিন্ন নির্মাণাধীন ভবনগুলোর টুকরো উড়ে গিয়ে মানুষ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। মেট অফিসের সর্বশেষ খবরে বলা হচ্ছে, আজ রাতের পরে টর্নেডোর শক্তি কিছুটা কমতে শুরু করবে।